হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের আগের ভ্লগে বলেছিলাম ডুগুর জন্মদিন হচ্ছে শনিবার, কিন্তু আমরা সেলিব্রেট করছি রবিবারে, কারণ প্রীতেশের দুজন বন্ধু শনিবার দিন বাড়ি থাকছে না। তার উপরে আমরা যদি ডুগুর জন্মদিন শনিবার সেলিব্রেট করি তবে সমস্ত প্রিপারেশান আমাকে শুক্রবার করে রাখতে হবে। আর শুক্রবার প্রীতেশের অফিস থাকে, অফিস থেকে এসে ওর আর এনার্জি থাকবে না আমাকে হেল্প করার। এখন UK তে আসার পর প্রীতেশ আমাকে অনেক কাজে হেল্প করে। আর প্রায় পনেরো ষোলো জনের রান্না, এত কিছু আমার একার দ্বারা সম্ভব হবে না। প্রীতেশ আমাকে অনেক আনাজপত্র কাটা, অনেক কিছুতে হেল্প করেছে। এদিকে সবার প্রথমে আগে গাজরের হালুয়াটা বসিয়ে দিয়েছি। মিষ্টি বানানোর কাজটা ভাবলাম আগেই সেরে নিই। এই গাজরগুলো যেন না সমস্তই প্রীতেশ গ্রেট করেছে। অতগুলো গাজর আমার একার পক্ষে গ্রেট করা একদমই সম্ভব ছিল না। তবে আমি কিছুই করিনি, সমস্তটাই কিন্তু প্রীতেশই করেছে। এখন হচ্ছে শনিবারের সন্ধ্যাবেলা। আমি ভাবছি বেশিরভাগ রান্নাগুলো আজকেই সমস্ত করে ফেলবো। কালকে সকালের জন্য আর বেশি কিছু ঝামেলা রাখবো না, সকালে এমনি সময় পাওয়া যাবে না। শুধু সকালে ভাবছি যে স্টার্টারে পকোড়া বানাবো, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, এই দুটোই ভাবছি বানাবো। তার সাথে কেক থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে, এইগুলো স্টার্টারে থাকবে। আর বাকি যে সমস্ত মেন কোর্সের রান্না সেগুলো আজকেই করে রাখবো। শুধু যে ফ্রাইড রাইসটা করব সেটা ভাবছি সকালে করব। এদিকে গাজরের হালুয়াতে দুধের পরিমাণটা বেশি হওয়ায় হতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। প্রথমে কড়াইতেই করছিলাম, তারপর ভাবলাম যে গাজরের হালুয়া হওয়ার পর যদি আমি পনির করতে শুরু করি অনেকটা দেরি হয়ে যাবে। তাই গাজরের হালুয়াটা আলাদা একটা পাত্রে ঢেলে নিয়ে চিলি পনির করার জন্য এই দেখো প্রথমে তো ভেজে নিলাম পনিরগুলো। এখন রসুন দিয়ে দিয়েছি, রসুনটা হালকা ভাজা হয়ে গেল, এবার আদা বাটা দিয়ে দিয়েছি। পনেরো ষোলো জনের রান্না যদি একটু প্ল্যান করে না করা হয় আর যদি একদিনে সমস্ত করা হয় তাহলে কিন্তু খুবই ডিফিকাল্ট। তাই জন্য আমি আগে থেকেই ভেবে রেখেছি বেশিরভাগ রান্নাটা আমি একদিন আগে করে সমস্ত ফ্রিজে রেখে দেবো। তাও এদিকে আমার ফ্রিজ যা জায়গা আছে তাতে সমস্ত খাবার ধরবে না। পাশের ফ্ল্যাটে বলে দিয়ে এসেছি যে তাদের ঘরে আমি কিছু খাবার কিন্তু রেখে দিয়ে আসবো। ইন্ডিয়াতে জানো আমি কখনো এতজনের রান্না একা হাতে করতে পারিনি, কিন্তু UK তে আসার পর মনে হলো যে ছেলের বার্থডেতে সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াবো।
তাছাড়াও প্রীতেশের দু এক কলিগ আমার নামে খুব প্রশংসা করেছে যে তোমার ওয়াইফ খুব ভালো রান্না করতে পারে, খাবারগুলো ভীষণ টেস্টি হয়। তাই এবারে ভাবলাম কোথা থেকে অর্ডার না দিয়ে নিজের হাতে রান্না করে খাইয়ে সবাইকে চমকে দেবো। কিন্তু জানি না কীরকম হবে রান্নাগুলো। আমি না ভীষণ টেনশানে থাকি যখন কোনো গেস্টের জন্য রান্না বানাই আমি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাজরের হালুয়া আর চিলি পনিরটা হয়ে গেছে। এবার চিকেনটা করে নেব। এই যে চিকেনের সমস্ত মশলা এখন কষিয়ে নিচ্ছি, এরপর চিকেনগুলো দিয়ে দেবো। আর একদিকেও জায়গা বসিয়ে দিয়েছি, সেদিকে ভাবছি কাবলি ছোলার তরকারি করব, সেটা ওই পাশে করে নেব। আজকে ব্যাস এইগুলোই করছি। আর কালকে তোমাদের তো বললামই যে পকোড়ার রাইসটা কালকেই করে নেব। অতটা রাইস একদিন আগে করে ফ্রিজে রাখাটা কিন্তু খুবই টাফ ব্যাপার, জায়গাও হবে না। তাই এতগুলো তরকারি আমাদের ফ্রিজে আর একজনের ফ্রিজে রাখবো, আবার রাইস যদি করে রাখি সেটা রাখাটাও ঠিক হবে না, আর খেতেও জানি না কীরকম হবে রাইসটা আগে থেকে করে রাখলে, ফ্রিজে রাখলে শক্তও হয়ে যাবে। তাই ভাবলাম রাইস আর পকোড়া এগুলো পরের দিনই করব। এদিকে দেখতে লাগছে চারটে বার্নার, কিন্তু ইউজ কিন্তু দুটোই হয় বেশিরভাগ, কারণ একেবারে চারটে আমি একা হাতে সামলাতে পারি না। চলে আসলাম পরের দিন রবিবারে। এখন ঘড়িতে বাজছে সকাল এগারোটা। এদিকে ফ্রাইড রাইসের জন্য চালগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইখানে এখন ভেজ পকোড়ার জন্য পেঁয়াজ ধনেপাতাগুলো কেটে নিচ্ছি। এটা পেঁয়াজই হবে, পেঁয়াজের পরিমাণটা বেশি, তার সাথে একটু ধনেপাতাও দিয়েছি। ধনেপাতা দিলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে। প্রথমে আগে ভেজ পকোড়াগুলোই করে নিচ্ছি, কারণ এখানে অনেকেই ভেজিটেরিয়ান আছেন। তারপরে ওই তেলে ভাবছি চিকেন পকোড়াগুলো ভেজে নেব। তা নাহলে চিকেন পকোড়াটা আগে ভেজে নিলে সেই স্মেলটা থেকে যাবে, সেই স্মেলটা কিন্তু ভেজ পকোড়াতে চলে আসবে। এদিকে যতক্ষণে পেঁয়াজিগুলো হচ্ছে, পাশে আমি ভাবলাম চিকেন পকোড়ার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে একটু রেখে দিই। তার জন্য যা যা জিনিস লাগে সমস্তই দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এদিকে আমার বেশি বেশি রান্না করার জন্য বাসনের বড় অভাব পড়ে গেছে, মানে বড় বাসন আমার খুব একটা বেশি নেই, মানে কোয়ান্টিটি বেশি হলে খুবই অসুবিধা হয়ে যায়। এদিকে চিকেন পকোড়ার জন্য গামলাটা পুরো উপচে উপচে পড়ছে, আর একটু হলেই যেন সমস্ত পড়ে যায়। আসলে এর আগে এতজনকে তো একসাথে ইনভাইট করিনি, আর UK তে এসেছি আমাদের বেশি দিন হয়ও নি, কিন্তু এবার আস্তে আস্তে সমস্তই নিতে হবে।
আমাদের ডেকোরেশনও পুরো কমপ্লিট হয়ে গেছে। যে প্রীতেশ আজকে যে হিলিয়াম বেলুনটা নিয়ে এসেছে, নিয়ে এসেছিল কিন্তু হিলিয়ামটা ভরে নিয়ে এসেছে। এটা আগেরবার প্রীতেশের বার্থডেতে কি হয়েছে, এটা আমার হাত থেকে উড়ে চলে গেছে। আর এইবার প্রীতেশ চেপে ধরে এটাকে নিয়ে এসেছে।
এইবার আমি যেন ওটা চেপে ধরে নিয়ে আনা।
আর আমি রেডি হয়ে গেছি, প্রীতেশ ওদিকে রেডি হয়ে গেছে। আর ডুগ্গুকে এখন এই ঘুম থেকে উঠলো, এবার ডুগ্গুকে জাস্ট জামাটা পরাবো। ওই যে বসে ডুগ্গু, তোমারও দেখো ডুগ্গুর বার্থডে গিফটটা দেখিয়ে দাও।
তোমার বার্থডে গিফটটা দেখাও বাবা। চুপ করে ওকে জোর করে ঘুম থেকে উঠিয়েছি আর চুপ করে বসে আছে। এইটা হচ্ছে ডুগ্গুর বার্থডে গিফট। আর এখন কটা বাজছে? প্রায় সাড়ে সাতটার মতন বাজছে। সাড়ে সাতটায় এখানে দেখো সাড়ে সাতটার অবস্থা, পুরো রোদ একেবারে। এখন সাড়ে সাতটা বাজছে।
আজকে আবার পার্টি চলছে।
হ্যাঁ, আজকাল পার্টিও চলছে।
ওই দিকটাই পার্টি।
এখনো পর্যন্ত কোনো গেস্ট আসেনি, মানে আসবে সাতটায় আমরা বলেছি আসার কথা। এখন মোটামুটি এখন সাড়ে সাতটা, এখনো মনে হচ্ছে আটটার পর পর আসবে নাকি সবাই, একটু পরে চলে আসবে।
না না, একটু পরেই চলে আসবে।
আমি যাই যেসব স্ন্যাক্সগুলো করে রেখেছি এখন একটুখানি গরম করে নিই ওগুলো আমি তাড়াতাড়ি করে, আর বাকি খাবারগুলো পরে গরম করছি, কারণ এখন সন্ধ্যাবেলা এসে স্ন্যাক্স স্ন্যাক্স কেক টেক খাবে, তো ওইটাকে ফার্স্ট গরম করে নিই। আর ডুগ্গুকে এদিকে জামাটা পরাতে হবে। শোনা, তোমার হ্যাপি বার্থডে, কেক কাটতে হবে তো। এদিকে ডুগুর যে কেকটা এনেছে, প্রীতেশ আনতে গিয়ে একটু কেকের ওপরটা একটু <laughs> বিগড়ে গেছে ওপরটা, একটু মনটা খারাপ ছিল, কিন্তু ওটা আমরা যেহেতু অর্ডার দিয়ে বানাইনি ওই জন্য ওটাকে আমরা রিপেয়ারও করতে পারিনি, ওইভাবেই এখন বেচারাকে কেক কাটতে হবে।
বিগড়ে গেছে।
<laughs> চল বাবা আয়, চল ওঠো, আমরা জামা পরবো বাবা, আসো। হ্যাঁ, এইটা তোমার বার্থডে গিফটটা দেখা, তুমি কেমন করে চালাও একটু দেখাও, তুমি কেমন করে চালাও একটু দেখাও, দেখাবে না? এখন ডুগু ঘুম থেকে উঠেছে, ঠিক আছে চলো চলো জামা পরবো, চলো আমরা জামা পরবো, চলো।
পরিয়ে দে।
হ্যাঁ, ওকে ড্রেসটাই তো পরানো হলো না।
হ্যাঁ, আমি পড়াচ্ছি, দাঁড়াও।
He just kicked that balloon.
দেখো
ডুগু স্মাইল বেটা,
इतना सारा कैमरा है, वो किधर देखे?
Smile.
Smile ডুগু।
এখানে এখানে এখানে।
Cheese.
প্রায় সমস্ত গেস্ট চলেই এসেছে, দু একজন বাকি আছে। ঘর দোর একেবারে গমগম করছে, কী যে ভালো লাগছে কি বলবো।
আরে কোলে নাও বাচ্চাকে,
আলোটা আসছে না কোলে, কোলে কোলে নিতে
চলে আস, চলে আস। না না, আসবে না ঠিক মতো, আসবে না, দাঁড়াও।
যেতে দেবো না।
কোলে আসলে ড্রেসটা দেখা যাবে না তো।
আচ্ছা রেখে দে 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 রেখে দে, পরে নিয়ে নেবে।
হ্যাঁ ঠিক।
আসবে তো ঠিক মতো, দেখো।
তুমি না এই সাইডটা দাও, আমার মুখে আলো আসবে না।
আমার মুখে তাহলে কি?
তোমার গম হলেও অসুবিধা নেই।
Happy birthday to you. Happy birthday to gentlemen. Happy birthday to gentlemen.
Sorry, video ले रही हो क्या?
Happy birthday to gentlemen.
video ले रही हो, फोटो ले रही हो?
Video
Video video.
Happy birthday to gentlemen.
वो एडिट कर लेंगी, हम लोग का सब जा रहा है आवाज।
Wow, happy birthday to you. And
Dugu Dugu
Dugu smile,
everybody likes you.
এদিকে দেখো, এদিকে।
Dugu smile.
Nobody hates you.
এখানে এখানে।
You are the best in the world.
बेटी ऐसे नहीं रहते प्रियंका, बेटी तरीका।
Hi Dugu, say hi, say hi, say hi, hello,
Hi, say hi.
You know,
ये छोटे में कितना
hi.
yeah, you know this song? What?
Just
हे प्रभु जगन्नाथ
हाँ हाँ, उस दिन तो खेलता था, शांत है
भूल गए।
Dugu, happy birthday to you. সোনা কেক কাটবে? ওরা কখন আসবে? তাহলে তো কেকটা কাটা হয়ে যাবে।
Look, look, this is how you do it. Look at, look at my
ওদের দুজনের জন্য ওয়েট করছি।
হ্যাঁ, অবিনাশ ঋষিকেশ।
ওদের জিজ্ঞেস করবো।
Volleyball, big volleyball.
Camera দেখলে আমার কেমন লাগে।
Hello, how are you? Very well, thank you. Hello, I'm Anya. Nobody likes you.
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
Nobody has you.
Happy birthday dear Dugu. Happy hello.
I, I did not say that.
चलो आ जाओ।
Happy birthday.
बहुत लेट कर दिया।
अरे मैं तेरे ऋषिकेश मतलब वेट करते करते लेट हो गया।
अरे बाप रे, ऋषिकेश आ रहा है?
हाँ हाँ हाँ।
कौन?
এটা পড়াচ্ছি, তুমি দেখো শুট করছো তো?
बैठिए ना। हाँ हाँ।
I need a happy birthday cap.
नाम है आप बाबू नहीं है कोई, इन लोगों को बच्चा ढूंढते हैं।
Happy birthday to you.
लोगों को लगा कोई बच्चा है।
हाँ।
ঠিক আছে এটা? ঠিক আছে তো?
ঠিক আছে।
পাপা পাপা
nice.
Nice.
You said nobody likes me. No, you're not. No, that's That's so bad.
সোনা smile smile.
এখানে এখানে ভিডিওটা করো।
हाँ।
কাম কাম কাম।
ধরো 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 ধরো।
What not fair?
Yes yes good good good.
একটুখানি পড়ো, কেক কাটা হয়ে গেলে।
I don't like this. It's
जब तक केक नहीं कटेगा तब तक पहने रहना है, खोलना नहीं है। Yes, that's the rule. कभी
Ow, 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 ow.
Sorry, sorry.
Duggu এদিকে একসাথে এত লোক দেখে একটু চুপচাপ হয়ে গেছে, আর ওকে আমরা ঘুম থেকে একটু টেনে হিঁচড়েই তুলেছি। এই সময় ঘুমের টাইম, একটু ঘুমায়ও, তাই ঘুমটা পুরো হয়নি বলে ও আরোই চুপচাপ আছে। এমনি আগের দিন তোমাদের তো বলছিলামই আমরা কত রাত ধরে এই সমস্ত বার্থডে ডেকোরেশন করেছি, আর ডুগু পর্যন্ত আমাদের সাথে একটা অবধি জেগেছিল। আমরা তো প্রায় আড়াইটা অবধি জেগেছিলাম, ডুগু একটা অবধি জেগেছিল। আর এই দেখো কেকটার অবস্থা, তোমাদেরকে বলছিলাম না একটু আগে যে কেকটা বিগড়ে গেছে, সাইড দিয়েও একটু উঠে গেছে, ওপর দিয়ে যেন যে ডিজাইনটা ছিল সেটা একটু এলোমেলো হয়ে গেছে। আসলে এই কেকটাই প্রায় সাড়ে তিন চার কিলোর কেক, আর প্রীতেশ একা হাতেই আনছিল, তার সাথে আবার অনেক কিছু নিয়ে আসছিল, তাই আর ব্যালেন্সটা রাখতে পারিনি।
Dugu, happy birthday gift, take it.
Happy birthday, Dugu.
वो भी देख रही है।
Happy birthday, Dugu.
Dugu. वो अभी केक पे कंसंट्रेट कर रहे हैं वो।
ডুগু বেবি।
চলো thank you বলেছো।
ওই
দু একজন গেস্ট বাদে সবাই চলে এসেছে। তাদের কি একটা অসুবিধা হয়েছে, তাই তারা ফোন করে বলল তারা আসতে পারবে না। আর এখন চলছে ফটো সেশন। আমরা তিনজনের আগে ফটো তুলেছিলাম, কিন্তু সবাই মিলে একসাথে তুলিনি। ভাবলাম সবাই একসাথে আসুক, তারপরে একসাথে সবার ফটো তোলা হবে। এখন চলছে মেয়েদের ফটোশ্যুট। আর আমাদের মেয়েদের একশোটা ফটো তুললে যদি একটা পছন্দ হয়।
आ जाओ आ जाओ तुम
कम कम
বাবার সামনে চলে
ধীরে ধীরে বেলুনটা রাখ না, ভালো করে দাঁড়া। এটা কি দাঁড়িয়েছিস? চুপ করে দাঁড়া।
मतलब फोटो कौन ले रहा है क्या? नहीं वीडियो
लो फोटो बाद दस फोटो खिंचवाई हमसे एक फोटो।
কেকের ওপর সমস্ত ক্যান্ডেল লাগানো হয়ে গেছে আর প্রীতেশ এগুলোকে জ্বালিয়ে নিচ্ছে। আবারও শুরু হয়ে গেল ফটো সেশন এই কেকের সাথে। কেকটা মোমবাতি দিয়ে সাজানো হয়েছে, তার সাথে চলছে ফটো সেশন। ডুগ্গু এখনও পর্যন্ত চুপচাপ আছে, তবে ওর পুরো কনসেন্ট্রেশন হচ্ছে কেকের ওপরে। প্রীতেশ যখন থেকেই কেকটা এনেছিল তখন থেকেই ডুগ্গু বলে যাচ্ছে my birthday cake, my birthday cake. ও যে কখন কেকটা কাটবে ওরা তর্স হচ্ছে না। ছুরিটা নিয়ে দশ বার হাতটা এগোচ্ছে, এদিকে আমরা হাতটাও চেপে ধরে আছি। মানে একটু চোখের আড়াল হলেই ও ফট করে কেকটা কেটে দেয়।
To you, happy birthday, dear to you. Happy birthday to you.
To you. Happy birthday to you.
জোরে জোরে।
आगे आ जाओ थोड़ा आगे आ जाओ।
আর থোড়া দাও।
और जोर से।
Happy birthday dear
এটা নেবো, এটা নেবো।
Happy birthday.
এই তো।
May God bless you.
এই তো। এই তো না। এবার কেক কাটো। চলো এবার কেক কাটো।
কাটো এবার কাটো।
উল্টো দিক, উল্টো দিক করো, হ্যাঁ। হুম।
হ্যাঁ তুমি ধরো, হাতটা দাও।
হ্যাঁ।
वो नाइफ नाइफ उल्टा हो गया।
Happy birthday to
कोई नहीं, केक कट जाएगा।
এদিকে কেকের ওপর যে ক্যান্ডেলগুলো জ্বলছিল সেগুলো ডুগ্গুকে ফু দিতে বলায় কত জোরে জোরে ফু দিয়ে সমস্ত নেভাচ্ছে। ও কিন্তু একাই সমস্তই কিন্তু ফু দিয়ে নিভিয়েছে। আর এখন কেক কাটতে পেরে ও যে কী ভীষণ খুশি কি বলবো। তখন থেকেই হাতটা উসখুস করছিল কখন কেকটা কাটবে। তোমাদের তো বললামই, যখন থেকে প্রীতেশ কেকটা এনেছে তখন থেকে মোটামুটি কেকের পিছনে পড়েছিল। এতক্ষণে কেক কাটতে পেরে ও কিন্তু ভীষণ খুশি। আর ডুগ্গু আমাদের কেক চকলেট বড্ড ভালোবাসে। কেকটা কিন্তু দারুণ টেস্টি ছিল। আর আমাদের ডুগ্গুকে বার্থডে ড্রেস পরে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ডুগ্গুর কেক কাটা হয়ে গেল, এবার সন্ধ্যাবেলা স্টার্টারের জন্য টেবিলটা সাজাতে হবে। আর এদিকে দেখো সেই ছোট্ট বেবিটা, আমার যে বান্ধবীটার বাচ্চা হয়েছে, বাচ্চা মেয়ে।
এবার কেকটা ওরম করে রেখে দেবো, কাটতে হবে।
He's so interested in the cake that he
ডুগু প্রথম দিকে কত চুপচাপ ছিল, আর এখন দেখো কত মজা করছে। সমস্ত বাচ্চাই বাচ্চাদের সাথ পেলে সে আপনে আপই তাদের সাথে মেতে ওঠে। আর এদিকে দেখো কেকটা এখানে আছে, ডুগ্গু পুরো কেকটাকে যতক্ষণে লণ্ডভণ্ড করবে তার আগে আমরা তুলে নিয়েছি। আর এই যে এখন স্টার্টারের জন্য টেবিলটাকে সাজানো হয়েছে, এই যে কেক, তার সাথে কোল্ড ড্রিঙ্কস আর দু ধরনের পকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া। আর এদিকে কোকা কোলা এনেছে প্রীতেশ, সেটা এনেছে আবার চেরি ফ্লেভারে। আমার আবার নর্মালটাই বেশি পছন্দ, কোনো ফ্লেভার ছাড়াই, কিন্তু প্রীতেশ তো নিয়ে চলেই এসেছে ফ্লেভারটা, আর কি করা যাবে। এখন সন্ধ্যাবেলায় খাবার খেতে খেতে সবাই মিলে খুব আড্ডা মজা করছি। রাতের খাবার এখন গরম করিনি, কারণ এখন সন্ধ্যের খাবার খাচ্ছি, রাতের খাবার খেতে কিন্তু অনেকটাই লেট আছে, তাই তখন গরম করে নেব।
যাও সোনা, কি হয়েছে?
সমস্তই খাবার আমার নিজের বানানো, শুধু বাজার থেকে গার্লিক নানটা কিনে নিয়ে এসেছি। ভাবছিলাম একটা ফ্রাইড রাইস করছি, তার সাথে একটা কচুরি বা নান এই ধরনের কিছু একটা থাকলে কম্বিনেশানটা ভীষণ ভালো লাগে। কারণ এখানে অনেকেই অবাঙালি আছে, তারা ভাত বা আটার জিনিস দুটো মিক্স করে খেতে ভালোবাসে। আর আমাদের বিয়েবাড়িতে তো দু ধরনের জিনিস থাকেই না।
ये तो क्या ही बताया अभी, ये खतरनाक मस्त अच्छा लगा, बहुत बहुत भालो।
कैसा हुआ सब?
और कैसा लग रहा?
खूब भालो।
नहीं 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 नहीं।
<laughs>
এটা ধরো, ধরো, হ্যাঁ, দাও। এটা নাও, এটা নাও, এটা নাও।
পার্টি এখন প্রায় শেষ। ডুগ্গুর সমস্ত thank you গিফটগুলো খুব সুন্দর করে দিয়ে দিল। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।